স্বাগত জানাচ্ছি রান উইথ মেমোরির আরও একটি ভিডিওতে। আজকে যে জায়গাটা নিয়ে আমাদের আজকের এই ছোট্ট ভিডিও, সেটি ঢাকার মতিঝিলের ঐতিহাসিক Deshbondhu সুইটমিটের। দেশবন্ধুর মিষ্টি, ওদের পরোটা, ভাজি, দেশ সেরা যতগুলো দোকান আছে মিষ্টির দোকান প্রসিদ্ধ পুরনো, এর মধ্যে দেশবন্ধু একটা। এবং ওদের খাবারও দারুণ, আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ভাজিটা দেখতে যেমন ইয়াম্মি, খেতেও ঠিক তেমন ইয়াম্মি, পরোটাও ঠিক সেম। এবং ওদের স্পেশালিটি হচ্ছে ওদের ছানার জিলাপি এবং চমচমটা জাস্ট অ্যামেজিং। যারা মতিঝিল, পল্টন, দৈনিক বাংলা, তারপর হচ্ছে গিয়ে টিকাটুলি, গোপীবাগ, যারা এই আশেপাশে যারা থাকেন তারা তো অবশ্যই হয়তো খেয়েছেন, এবং যদি না খেয়ে থাকেন অবশ্যই যাবেন। ইত্তেফাক মোড়ে যে কাউকে বললেই দেখিয়ে দিবে। দারুণ, জাস্ট অ্যামেজিং। তো আর কথা বাড়াবো না। এবং আরেকটা জিনিস হচ্ছে দামও সাধ্যের মধ্যেই মোটামুটি বলা যায়। ছানার জিলাপির দামটা একটু বেশি, বাট পরোটা, চমচম যে মিষ্টি ওরা বিক্রি করে, গুড এনাফ, মানে প্রাইসটা মোটামুটি সাধ্যের মধ্যেই খাবারের মান অনুযায়ী। তো যাই হোক, হোপফুলি ভিডিওটা ছোট্ট হলেও আপনাদের ভালো লাগবে। তো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে সেই কামনাই করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।